হুজুর কোন দেশে গেছে হুজুর সৌদি আরব ও তোর আমরা হুজুর আমরা সবই পারি ও তাই না তো হুজুর হুজুর হইলে কি আমাদের মন মানসিকতা অনেক ভালো সরল ছিদে আমরা তাই হুজুরের ভিতরে কি সমস্যা যে যা চাই তারে তাই দি ও তাই ও হুজুরের বউ বাড়ি হুজুর গেছে সৌদি আরব তা কি এরকম বাইরে যাইতে নাই তো হুজুরির বউ থাকে কেমনে অমনে থাকে তো ওখানে আপনার কিছু লাগবে নাকি লাগবে মানে চলে আসেন আমরা যে যা চাই তার চাইতেই ও তাই হ্যাঁ হুজুরির বউ তাহলে হুজুরির বৌর সঙ্গে একটু প্রেম করতে চাই আসেন একটু কেন খালি প্রেম করবেন আর কিছু লাগবে না ও সব কিছু লাগবে লাগলিও দিতি রাজি সমস্যা নেই তাই ও তা আমারে সব দিয়ে দিলি হুজুর আসলে কি দিবেন আপনি কি উঠাই নিয়ে যাচ্ছেন নাই ভাই জায়গা জিনিস তো জায়গায় থাকবে না ও আচ্ছা তাই তাহলে কবে আসবো আসেন আপনার যখন মন চাই তখন আসেন আচ্ছা তাই তো অনেক পর তোমার নাম্বারটা পালাম আর কি অনেক খোঁজাখুঁজির পরে না কি আপনার এখন দরকার হয়েছে তাই দরকার না দরকারও আবার একটু আছে তোমার নাম্বারটা খুঁজেছিলাম অনেক খোঁজাখুঁজির পরে তারপরে পাইছি আর কি আমি অনেক হেল্প করতে জানি তো সেই জন্যেই ও হা বললাম দেই হ্যাঁ হুজিরির বউ তো আবার আমার আবার দুর সম্পর্কের ভাবি হয়

ও ননদের বড়ি গেছে তো ননদের তা তো বুঝলাম ননদের তো তাই তুই আজ কা আজ আমি তো আমি একটু ঝামেলায় আছি আমি একটা জায়গায় আইছি একটা কাজে আইছি আমার যাইতে গেলে তো কালকে তোর ভাই তো আবার আমার নাম্বার কি জন্য কুস্তিছ না বললি

না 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 এখন ফোন তো বলে আপনার উপকার লাগবে এখন আজিকো তাও আসেন না আচ্ছা আসবো তো সময় সুযোগ করে আসলে তো আসা যাচ্ছে কিন্তু আমি তো একটা কাজে পরের কাজ চলাই রেখে জাতি হচ্ছি না তো আজকেই চলে যেতাম বুঝনি হ তো কি কাজে গেছেন তো জরুরি ওই আমার চাষ আগে একটা জমি নিয়ে একটা ঝামেলা চলতেছে তাই

तो हमने तेरे को डॉरेक्ट उजाइन <laughs> थी? थी? <laughs> है। अच्छा अच्छा। अच्छा ठीक है सर। तो लेकिन हम राक्ती सी ठीक है सर। अच्छा